আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কোনো অ্যানিমেশন বা দক্ষতা ছাড়াই নিজেদের মনের মতো কার্টুন ভিডিও তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই। তো আজ আমরা এমন একটি অসাধারণ এআই টুলের সঙ্গে পরিচিত হব যা দিয়ে আপনারা অসাধারণ কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন ও চমৎকার একটি বিষয়, বিশেষ করে তাদের জন্যই যারা কার্টুন ভিডিও তৈরি করতে চান কিন্তু হাতে থাকা দামি ফোন থাকা সত্ত্বেও কার্টুন ভিডিও তৈরি করতে পারতেছেন না, কোনো দক্ষতা নেই বা অ্যানিমেশন সফটওয়্যার নিয়ে কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এমন একটি এআই টুলের সঙ্গে পরিচিত হব যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারে। এখন এটা আর কল্পনা নয়, এআই এমন একটি শক্তিশালী জায়গায় পৌঁছে গিয়েছে যেখানে আপনি চাইলেই খুব সহজে যে কোনো ভিডিও এডিট করে নিতে পারেন। আপনার কল্পনার ভিডিও কোনো ঝামেলা ছাড়াই তৈরি করতে পারেন। তো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ টুলটি কি এবং কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে এটি দিয়ে আপনি বানাতে পারেন আপনার কার্টুন ভিডিও। তো আর দেরি কিসের, like this, so let's go. তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমত আপনি যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর সার্চ করবেন অটোড্রাফট এআই। সো অটোড্রাফট এআই আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইটটা যদি দেখুন, এখানে আমার ইন্টারফেস শো করছে। কিভাবে করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য এখানে চাপ দিবেন, এটার উপর চাপ দেওয়ার পর এখানে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে আপনি যেখানে একটা দিবেন, যেমন নিউ ভিডিও, আমি আমারটা দিয়ে দিলাম। নিউ ভিডিও দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, আপনি কি ইউটিউবে ছাড়ার জন্য বানাতে চান নাকি রিলস হিসাবে বা শর্ট হিসাবে বানাতে চান। তো আমি যেহেতু ইউটিউবের জন্য বানাবো, তো আমি এটা এখান থেকে ইউটিউব ভাবে রেখে দিলাম। তো ক্রিয়েটে চাপ দিব। ক্রিয়েটে চাপ দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসটা শো করার পর আপনি এখান থেকে এড আসবে, এটা ক্লোজ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখন আপনারা কি করবেন, করণীয় হলো যে ব্যাকগ্রাউন্ডের উপর আপনাদের যে ক্যারেক্টার আছে ওইগুলো বসাবেন, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিয়ে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য আপনারা মিডিয়াতে চাপ দেবেন। মিডিয়াতে চাপ দেওয়ার পর এখান থেকে দেখেন আমি আগেও ভিডিও বানাইছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য আবার আমি নতুন করে গ্যালারি থেকে নিব। তো আপলোডে ভিডিও চাপ দেবেন, আপলোডের মধ্যে আপলোডে চাপ দেওয়ার পর গ্যালারিটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, যেটা আপনারা ডাউনলোড করে রাখবেন। তো আমি এখান থেকে এটা নিব, তো আমি এটা সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট হওয়ার পর আপনারা ডানে চাপ দেবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করার পর এটা চলে আসবে।
তো দেখতে পাচ্ছেন চলে আসতেছে। তো সাইডে সাদা হওয়ার কারণ কি? কারণ হলো আমার ব্যাকগ্রাউন্ডটা আমি যে সাইজে ভিডিওটা নিচ্ছি সেই সাইজের লগে মিলে নাই। তো সমস্যা নেই, আপনারা ব্যাকগ্রাউন্ডটা ওইরকম সাইজ অনুযায়ী ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ক্যারেক্টার বসিয়ে দেখাবো। এখানে বসানোর জন্য আপনারা এখানে কর্নারে আছে ক্যারেক্টার, ক্যারেক্টারের উপর চাপ দেবো। তাদের উপর এখানে অনেক ক্যারেক্টার আছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারেন, সবগুলো একদম ফ্রি। তো এখান থেকে আমি আমার মতো আমি ক্যারেক্টার দিব। ধরুন আমি এখান থেকে এটা নিলাম। তো আমি ক্যারেক্টার মানে কি হিসাবে কাজ করাবো, সে হেঁটে যাবে না কথা বলবে না বসে থাকবে? তো আমি এখান থেকে দিব বসে থাকবে, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা নিচে বসে থাকার। বসে থাকার একটু চাপ দিবেন, যেহেতু ফোন একটু দেরি লাগবে। তো দেখতে পাচ্ছেন চলে আসছে, চলে আসছে। এটা আমি ক্যারেক্টারের উপর চাপ দিব, চাপ দিয়ে এটা ছোট করে নেব, এভাবে দিয়ে ছোট করে নেব। ছোট করে দিয়ে আমি এখানে বসিয়ে দেব। তো আমি এখানে আপনি আপনাদের মতো মিলিয়ে সুন্দর করে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিব। তো আমি বসিয়ে দিলাম। এটা আমি একটু বড় করে নেব। আমরা এখান থেকে আরেকটা ক্যারেক্টার নেব যেটা খাড়াই থেকে কথা বলবে। তো আমি আবার ক্যারেক্টারের উপর চাপ দেবো, তারপরে আবার এখানে দিব, তারপর আবার নতুন করে ইন্টারফেস শো করবে। যেমন আমি আরেকটা ক্যারেক্টার নিতে চাই, আমি মেনে চাপ দিলাম, মেন আসতে। তো ধরুন আমি এখান থেকে এটা নেব। এটা নেওয়ার পরে কি করবে, এটা দাঁড়িয়ে থাকবে। তো আমি দাঁড়িয়ে দিব। তো ওয়েট করতে হবে, কারণ যেহেতু এটা অ্যান্ড্রয়েড ফোন। তো দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখান থেকে আবার ক্যারেক্টারের উপর চাপ দেবো, চাপ দিয়ে এটা ছোট করে নেব। এখান থেকে দুইটা হয়ে গেছে, আমি একটা ডিলিট করে দেবো। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। না আসার কারণে আমি অনেকগুলো চাপ দিয়েছি, তাই অনেকগুলো চলে এসেছে। আমি আবার নতুন করে নেব। এখান থেকে দেখতেছি অন্য একটা অপশন দেখাচ্ছে। তো আমি এখান থেকে ক্যারেক্টার থেকে আবার নিয়ে নিব। তো যেরকম আমি নিয়ে নিয়েছিলাম সেম এরকম ভাবে আছে। আমি আবার একটা খালি একটি চাপ দেবো। আমি একটি চাপ দিলাম, কারণ আগের বার তো দেখতে পারতেছিলেন যে অনেক চাপ দেওয়ার কারণে অনেকগুলো চলে আসছিল। তো এবারে যে চলে আসছে, আমি এখান থেকে ক্যারেক্টারটা ছোট করে নেব।
এভাবে টেনে টেনে আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে ক্যারেক্টার তো এটা তো ওইদিকে ঘুরে আসছে, তো এটা কিভাবে ঘোরাবো? এটা ঘোরার জন্য এরকম ভাবে এদিকে নিয়ে আসবেন, নিয়ে দেখতে পাচ্ছেন ক্লিপ, এখানে চাপ দিবেন, ক্লিপের উপর চাপ দিলে ঘুরে যাবে। ঘুরে যাওয়ার পর এখন আমি ক্যারেক্টার কি কাজ করাবো, কোন ক্যারেক্টার কি কাজ করবে সেটাই আমি দেখাবো আপনাদের মাঝে। আপনারা আপনাদের ক্যারেক্টার যতটুকু রাখবেন, যত সেকেন্ড, সেম ভাবে ব্যাকগ্রাউন্ডটাও এরকম সময় ধরে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এরকম ভাবে দিয়ে দিলাম। এটা অ্যান্ড্রয়েড ফোন, তো এটা একটু ঝামেলা করবে, আপনারা আপনারা একটু ধৈর্য ধরে নিয়ে নেবেন। তো এখন ক্যারেক্টার কি করবে, কথা বলবে না কি করবে, আমি এখান থেকে যে অ্যানিমেশন চাপ দিব, দেওয়ার পর আমি এখান থেকে নিয়ে নিব যে কি করবে সে। তো আমি এখান দিব কথা বলার, তো কথা বলবে। আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখি সে কি করে বলে, দেখতে পাচ্ছেন কথা বলতেছে। তো আমি এখান থেকে স্টপ রাখবো, আমি এতটুকু রাখবো। রাখার পর আমি এখান থেকে কেটে দেবো, দিয়ে আবার ক্যারেক্টারটা বা যোগ করবো যে দাঁড়িয়ে থাকবে শুধু। তো আমি এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে এখন দেবো যে দাঁড়িয়ে থাকবে। এখান থেকে দেওয়া শেষ। এখন আপনি প্লে করে দেখাই, তো দেখতে পাচ্ছেন কথা বলতেছে, যে এখন দাঁড়িয়ে আছে। তো এখন আমি ছেলেটাকে দিব যে কথা বলতেছে, যে আমি এখান থেকে যে ছেলে ক্যারেক্টার এটাও কেটে নিব। এখান থেকে যে কেটে দেয় কেসির মতো আইকন আছে, এখান থেকে চাপ দিবেন, কেটে যাবে। কেটে যাওয়ার পর আমি দেবো যে কথা বলার ক্যারেক্টার দিব, যে অ্যানিমেশনে চাপ দেওয়ার পর আমি এখান থেকে কথা বলার ক্যারেক্টার নেব। অনেক অনেক অ্যানিমেশন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। তো আমি এখান থেকে এটা দিলাম, তো সে কথা বলবে, দেখবেন, দেখতে পাচ্ছেন কথা বলতেছে। তো দেখতে পাচ্ছেন সে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তার সাথেও সে কথার উত্তর দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এরকম ভাবে সবগুলা যতটুকু বয়সের পর পর আপনারা মানে কথা বলানো বা একজন কথা বলবে আরেকজন চুপ থাকবে, এরকম ভাবে নেবেন। তো দেখে নেবেন। তো আরেকটা বিষয় এখানে আছে, যেমন যে মুরব্বিটা কথা বলবে, সেখানে যদি আমি একটা সিনেমেটিক সিস্টেম লাগাই, তো এখানে আইকন ভিডিও আইকনের উপর চাপ দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিনেমেটিক সিস্টেম আছে। তো আমি এখান থেকে ছোট করে নিব, দুটা সমান সমান দিব, দুইটা থাকবে, দুটোটা সমান সমান দিবেন, না হলে কিন্তু তো দেখুন আমি ভিডিওটা ছাড়ার পর কি হয়, দেখতে পাচ্ছেন মুরব্বিটা মানে সিনেমেটিকের মতো সামনে চলে আসছে। তো এরকম ভাবে আপনারা সিস্টেমে নিয়ে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। তো এটা বানানোর পর আমরা কি করব, ডাউনলোড করব। তো কিভাবে ডাউনলোড করব, ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড অপশন আছে এখান থেকে ডাউনলোড করে নিয়ে নেব। এখানে আপনি কেমন রাখতে চান, এইচডি নাকি মানে আরো নিচে, তো আমি এইচডি যেহেতু ডাউনলোড করবো আমি এইচডি দিলাম। তো কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরই এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর কিভাবে আপনারা ভয়েস লাগাবেন, এডিট করবেন, এটার জন্য আপনারা অন্য একটা অ্যাপসে যেয়ে যাবেন, যেরকম ক্যাপকাট আছে, ক্যাপকাটের ভিতর এই ভিডিওটা নিয়ে আপনারা কেটে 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 ওরকম অনুযায়ী অনুযায়ী ভিডিওটা মানে বসিয়ে দিবেন, ভয়েস বসিয়ে বসিয়ে কেটে কেটে ক্যারেক্টারের লগে লগে মিশিয়ে আপনারাও এরকম সুন্দর কার্টুন ভিডিও বানাতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।